গাইস তোমরা যদি কেউ কাস্টম খেলতে চাও তাহলে জলদি জলদি কমেন্ট করো গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভাইয়ারা আপুরা। যদি রুম খেলতে চাও চলে আসো জলদি জলদি, আমি এখন রুমে চলে যাচ্ছি, ঠিক আছে? ভাইয়ারা আপুরা কমেন্ট করো খেলবা। আমার ইউআইডিটা বলতেছি গাইস, ঠিক আছে? উঠায় নাও, যদি খেলতে চাও আমার সঙ্গে কেউ কাস্টম তাহলে আমার ইউআইডি বলতেছি, উঠায় নাও ভাইয়ারা আপুরা। যদি চাও তো স্ক্রিনশট মেরেও নিতে পারো। Seven eight one five four six five four three seven. চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ ভাইয়ারা আপুরা। নতুন আসছি তোমাদের মাঝে, তোমরা যদি সাপোর্ট করো পাশে থাকো তাহলে এগিয়ে যাইতে পারবো ভাইয়ারা আপুরা। তোমরা যদি কেউ খেলতে চাও আসতে পারো গেমে, ইউআইডিটা নিয়ে যাও, গেমে চলে আসো, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, আমি ধরতেছি, তারপরে কাস্টম খেলতেছি গাইস। কেউ তো আসো না ভাইয়ারা আপুরা, জলদি জলদি গেমে চলে আসো গাইস। আমার ইউআইডিটা নিয়ে চলে আসো। কেউ কি খেলার মতো নাই ভাইয়ারা আপুরা? আমি তাহলে ম্যাচে চলে যাচ্ছি, ঠিক আছে গাইস? আমি ম্যাচে চলে যাব গাইস, তোমরা যদি কেউ খেলতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো। ইউআইডিটা নিয়ে চলে আসো গেমে, জলদি জলদি চলে আসো। উড়াধুরা কাস্টম খেলা হবে, ওয়ান ভি ওয়ান হেডশট খেলা হবে গাইস, হেডশট। কেউ তো আসো না ভাইয়ারা আপুরা, আমি চলে যাচ্ছি রুমে, ঠিক আছে গাইস? দেখতে থাকো, এনজয় করো।
স্টার্ট ভাইয়া, স্টার্ট দাও। গাইস ওরা কাস্টম খুলে বসে থাকে, খেলার ইচ্ছা নেই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? জলদি জলদি চলে আসো, যদি রুম খেলতে চাও জলদি জলদি চলে আসো গাইস।
এই পাশে আসো, তুমি এই পাশে আসো।
এখনই ম্যাচ স্টার্ট হবে, দেখতে থাকো।
মাথার দিক
হুম, বডি উঠে যাচ্ছে।
তোমার ক্যামেরা অফ করে দাও না, কিছু কিছু চালাবো আমার কাছে কিছু একটা।
ভাইয়ারা আপুরা, তোমরা কি কেউ কাস্টম খেলবা? ইউআইডি দিচ্ছি গাইস, তোমরা কেউ আসো না। ইউআইডিটা নিয়ে চলে আসো গাইস, ইউআইডিটা নিয়ে চলে আসো। আমি মুখে বলতেছি seven eight one five four six five four three seven. জলদি জলদি চলে আসো গাইস, জলদি জলদি চলে আসো গেমে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাইয়ারা আপুরা। ক্যামেরা অফ করে দিচ্ছি গাইস, তোমরা জলদি জলদি গেমে চলে আসো, আমি ক্যামেরা অফ করে দিচ্ছি। যদি রুম খেলতে চাও, ম্যাচ খেলতে চাও, যেটা পারো সেটাই খেলবো, সমস্যা নেই, চলে আসো। কেউ তো রিকোয়েস্ট পাঠাও নাই ভাইয়ারা আপুরা, আমি ম্যাচে চলে যাচ্ছি আবারও।
এড ব্ল্যাক লিখছে, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো? স্টার্ট দাও ভাইয়া, স্টার্ট দাও, তোমরা দুজন হও, ঠিক আছে? স্টার্ট করো প্লিজ। ম্যাচ খেলতে চাও না তো লাইভ ইয়া করো কেন ভাইয়ারা আপুরা?
উল্টো পাল্টা হয়ে যায় গাইস, ভুল হয়ে যায়। হ্যালো হ্যালো ভাইয়া, কেমন আছো? হ্যালো, এসে এসে চলে যাও কেন রে ভাই? হ্যালো ভাইয়া, কেমন আছো? রিয়াদ ভাই কেমন আছো, কি অবস্থা? হ্যালো রিয়াদ ভাই, হ্যালো। ও ভাবি আসছেন, কেমন আছেন ভাবি? আলহামদুলিল্লাহ ভাবি ভালো আছি।
তুমি শুনতে পাও, আমি তো শুনতে পাই না তোমার ভাবির কথা।
ভাবি তো মেসেজ করতেছে, ভাবি তো কথা বলে না।
আচ্ছা।
ও ফোনে চার্জ নেই তাই আপনি খেলতেছেন। আচ্ছা সমস্যা নেই, চলেন একটা কাস্টম খেলি ভাবি, লাইভ চলতেছে তো, খেলবেন? বেশি না খেলতে পারলেও হবে, সমস্যা নেই। আমরাও তো খেলতে পারি না, আমরা তো বট। আচ্ছা কে কে হবা? একটা প্লেয়ার নিয়ে আসো, দুজন দুজন খেলি। আমার বন্ধুগুলা কই?
আমার লগে ভাই কেউ নাই ভাই, সব অফলাইন ভাই, সবাই কেউ খেলে নাই তো এটা নাই,
হুম,
সব অফলাইন।
আচ্ছা এক মিনিট দাঁড়াও, আমি আমার ফ্রেন্ডসটা নিয়ে আসি, ঠিক আছে? আমি আর আসবো না। ও, ট্রেন চলে গেছে। চলো তুমি আমি একটা খেলে আসি, ঠিক আছে?
ঠিক আছে ভাই, বানাও বানাও বানাও।
আমার আইডি খুঁজে পাইলে কালকে?
হ্যাঁ
আমার আইডি খুলে খুঁজে পাইলে কালকে, সেটা বলতেছি। ইউটিউব চ্যানেল খুঁজে পাইছো?
হ্যাঁ হ্যাঁ ভাই, কোন থেকে তো আইছিলাম।
স্টার্ট দিলাম, ঠিক আছে? গাইস মেসেজ চলে যাচ্ছি। ও আমার থেকে অনেক অনেক বেশি ভালো খেলে গাইস, তারপরেও তোমাদের সঙ্গে শেয়ার করবার জন্যই খেললাম।
I trained myself for this on Bermuda.
দেখো কাস্টম খেলা তো হার জিতি, তাই না? এই জন্য আসলাম, জিতবো না হারবো এটাই তো। গাইস চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাইয়ারা আপুরা। সাবস্ক্রাইবের জন্য শুধু লাইভ করতে সমস্যা হচ্ছে গাইস, তোমরা যদি একটু সাপোর্ট করো ভাইটারে তাহলে এগিয়ে যেতে পারবো ভাইয়ারা।
গাইস কি করতেছো? জলদি জলদি জয়েন্ট হও, না দেখলে মিস করবা গাইস। এত সুন্দর খেলা না দেখলে মিস করবা গাইস। জলদি জলদি লাইভে চলে আসো। আমার থেকে অনেক ভালো খেলে গাইস ওটা, ঠিক আছে? তোমাদের সঙ্গে শেয়ার করবার জন্যই চলে আসছি ওর সঙ্গে কাস্টম খেলতে, না হলে আসতাম না। ও আমার সাইডে খেলে গাইস, ঠিক আছে? কিন্তু আজকে অপোজিটে খেলতেছে, প্লেয়ার নেই এই জন্য। গাইস জলদি জলদি জয়েন্ট হও লাইভে গাইস। খেলা কেমন হচ্ছে গাইস কমেন্ট করো জলদি জলদি উড়াধুরা। তোমরা যদি কেউ খেলতে চাও এই আইডিটা কমেন্ট বক্সে দিয়ে যাও গাইস, জলদি জলদি। গাইস আমি কিন্তু এতটাও পারি না, ঠিক আছে? তোমরা যদি কেউ খেলতে চাও, ম্যাচ খেলতে চাইলে ওই আইডিটা দিয়ে যাও, কাস্টম খেলতে চাইলে ওই আইডিটা দিয়ে যাও গাইস। জলদি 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 জয়েন করো গাইস।
কেউ যদি খেলতে চাও ইউআইডিটা কমেন্ট করতে পারো। গুড জব ভাইয়া, গুড জব, অনেক ভালো খেলছো তুমি তো সবসময় আমার থেকে ভালো খেলো,
Look at me go. I'm not the old me no more.
তোমার কথা না বললেই নয়। গাইস বাঘ আর সিংহের লড়াই, ঠিক আছে? সিংহের সঙ্গে তো কেউ আর পারে না গাইস, আমাকে সাথ দিয়ে ফেলতেছে, আমি বাঘ উনি শিয়াল।
আমি এটা বন্ধ করে দিয়ে আমি তোমার মতন দেখতেছি,
হুম
এটা অফ করে দিচ্ছি লাইভ।
কেন
খেলবো আবার তোমার মতন করবো, আমি শেষ খেলবো আজকে বেশি
গাইস উনি হচ্ছে সিংহ, আমি হচ্ছে বাঘ, ঠিক আছে? সিংহের সঙ্গে তো আর কেউ পারে না। আমি হচ্ছে বাঘ, আমি হচ্ছে খেলতে পারি না গাইস। স্টাইল কি গাইস দেখছো, ওর খেলার ইয়েটা দেখছো, কোয়ালিটিটা কি সুন্দর, কি সুন্দর করে ওয়াল মারে, কি সুন্দর করে হেডশট মারে গাইস। আমি তো কবে শিখবো এমন খেলা জানি না।
তিরিশ মিনিট হলে বন্ধ করে দেবো, উনিশ মিনিট হয়েছে।
গাইস তোমরা কই কই চলে গেছো? জলদি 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 চলে আসো, জলদি জলদি।
কই গেছো কই? কই তো বিলিতে।
এত সুন্দর খেলা গাইস তোমরা মিস করে যাচ্ছ কিন্তু, ঠিক আছে? এত সুন্দর খেলা মিস করে যাচ্ছ, জলদি জলদি লাইভে চলে আসো। তোমরা যদি কেউ খেলতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে ইউআইডিটা দিয়ে যাও গাইস।
গাইস
গাইস তোমরা কি করো গাইস, জলদি জলদি লাইভে চলে আসো।
হারাই গেছে, গাইস হারাই গেছে।
কনে হারাই গেছো গাইস, চলে আসো না প্লিজ, লাইভে জয়েন্ট হও, জয়েন্ট হও, জলদি জলদি জয়েন্ট হও গাইস, জলদি জলদি জয়েন্ট হও। আমাকে সাথ দিয়ে খেলতেছে মনে হয় গাইস, ঠিক আছে? আমি তো আর সাথ দিয়ে খেলতে পারি না, সবাই আমাকে সাথ দিয়ে খেলে, আমি পারি না তো এই জন্য। গুড জব ভাইয়া, good job.
Tata, bye bye, good night, see you.